আজ তো শুভ মহাষষ্ঠী। সবাই কেমন আছেন? সকলকে জানাই শারদ শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো থাকুন, খুব আনন্দ করুন। খাওয়া দাওয়া, ঘোরা ঘুরি, হই হুল্লোড় আর সকলকে নিয়ে অনেক আনন্দ মজায় কাটান এই শারদিয়া। কিন্তু এই সময় আমাদের খুব ইচ্ছা হয় আমরা বাইরের খাবার দাবার খাই, সারাদিন ঘুরু বেড়াই আর খাওয়া দাওয়া করি। বাড়িতে রান্না করতে একদমই মন চায় না, কি তাই তো? তাই ভাবলাম আজ তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। ইস, তোমাদের বলে ফেললাম, যাই হোক আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই র্যাপটা একবার বাড়িতে বানালে বাইরের র্যাপ খেতে ইচ্ছা হবেই না। আর সবচেয়ে বড় কথা হলো চট জলদি বানানো হয়ে যায়, একদম হেলদি ওয়েতে, কোনো রকম কোনো ঝামেলা নেই। এটাকে এগ পনির রোলও বলা যেতে পারে, র্যাপও বলা যেতে পারে। আসলে দুটো তো একই জিনিস, একটা রোল করা আর একটা দুপাশ ভাঁজ করা। তো প্রথমে তো এটা আমি রোল করতে পারছিলাম না, শেষমেশ দেখবেন যে আমি রোল করতে পারিনি, ভেতরে এতটাই স্যালাড দিয়ে ফেলেছিলাম, এত বড় হয়ে গেছিলো, তো সেই কারণেই র্যাপ বললাম। তো প্রথমেই দেখবেন সমস্ত স্যালাড কুচিয়ে নিয়েছি, আর এরপরে ময়দা ইউজ করছি না, কিন্তু ইউজ করছি আটা। আটাটা দিয়ে ইউজ করলে ভীষণ নরম হয়, আর ময়দাতে একটু শক্ত হয়ে যায়। খেতে ভালো লাগে দুটোতেই, কিন্তু আপনাদের যা ইচ্ছা আপনারা তাই দিয়েই করতে পারেন। দেখতেই তো পাচ্ছেন এখন আমি ভেতরে যে পনিরের ফিলিংটা দেবো সেটাই এখন রেডি করে নিচ্ছি। পনিরটা খুব ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি, আর তাতে দিয়েছি একটু আদা জিরের পেস্ট, তার সাথে আছে একটু কাঁচা পেঁয়াজ আর একটু কাঁচা টমেটো। ওই সব কিছু দিয়ে একটু মিক্সড করে নেব, আর সব শেষে একটু মেথি পাতা দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই দিয়েছি কিন্তু একটু মায়ের ঘরে ছিল ঘরে পাতার টক দই, এতে আরও বেশ নরম হবে ব্যাপারটা, বেশ সুন্দর খেতে লাগে। এই বাটিটাতেই প্রথমে ছানাগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, তো আর অন্য বাটি করিনি, এটাতেই তুলে রেখে নিয়েছি। এখন মা এদিকে আটাটা মেখে নিচ্ছে। আটাটা বেশ ভালো করে থেসে মেখে নিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেওয়া হয়েছিল। এরপর মা এগুলো থেকে লেচি করে নিচ্ছে। সকলে কিন্তু বাড়িতে এইটা একবার বানিয়ে দেখবেন, খুব কম সময়ে চটজলদি হয়ে যাবে, আর পেটও ভরা থাকবে, আর তার সাথে কিন্তু একদম হেলদি। মা এদিকে অনেক কটা গুচি কেটে নিয়েছে। আটার এই লেচি বা গুচি এরকমই বলে থাকি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। প্রথমে তো মা কড়াই চাপিয়েছিল, মা এখন পরোটা টরোটা ভাজলে এই কড়াইয়েই ভেজে নেন। তো কড়াই ঠিকঠাক হচ্ছিল না, একটু কেমন কেমন হয়ে যাচ্ছিলো, সেজন্য ওটা চেঞ্জ করে আবার এদিকে ফ্রাইং প্যানটা চাপিয়ে দেওয়া হলো। এটাতে বেশ সুন্দর হয়ে যাবে। আর এটাতে মা এক এক করে সব ভেজে নিচ্ছিল। এই সময় গেছে আবার কারেন্টটি চলে, কী যে করা যাবে, আবার যাই হোক তারপরে আবার চলেও এসেছিলো। আমি এই স্যালাডে একটু বিট লবণ একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে রাখলাম, এতে বেশ টেস্টটা ভালো হবে, আর স্যালাডটা একটু নরম হয়ে যাবে, নইলে আবার দাঁতে লাগবে। আর এই দেখুন কি অল্প পরিমাণে তেল দিলেই কেমন কুবো হয়ে ফুলে যাচ্ছে, একদম লুচির মতন। আর যত ফুলে যাবে তার মানে কাঁচাও থাকবে না, আর নরমও হবে খুব ভালো।
একে তো বানানো হচ্ছে আটা দিয়ে, তার উপরে এই সামান্য পরিমাণে তেল, আর তার উপরে আছে পনির প্লাস ডিম, আর আছে বিভিন্ন রকমের স্যালাড, গ্রিন স্যালাড। তো কি মনে হচ্ছে, এটা একদম হেলদি, তাই তো? সত্যিই এটা কিন্তু একদম হেলদি। আমি এদিকে এখন পরিমাণ মতন ডিম নিয়ে যাচ্ছি, মা হচ্ছে ওদিকে রান্নাঘরে। এরপর ডিমটাকে বাটিতে ঢেলে তাকে বেশ সুন্দর করে ফেটিয়ে নেব, আর কড়াইয়ে আবার সামান্য পরিমাণ তেল দিয়ে ডিমটা ছেড়ে দেব। খুব অল্প পরিমাণ তেলেই কিন্তু ফ্রাইং প্যানে কাজ হয়ে যায়, তাই বেশি তেল কিন্তু একদমই লাগবে না। এরপর আগে থেকে ভেজে রাখা রুটিগুলো ওপরে দিয়ে দেবো। আবার কি, এইভাবে যতগুলো ছিল আমি এক এক করে সব করে নিয়েছি। এত কম সময়ে যে এত সুন্দর একটা খাবার হতে পারে, আর যেটা কিন্তু আপনারা রাতে ডিনার হিসাবেও খেয়ে নিতে পারেন, আর সন্ধেবেলা স্ন্যাক্সও খেতে পারেন। আর এরপর চলুন ফিলিংটা ভরে নিই ভেতরে যা যা ছিল, শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর ছিল পনিরটা, সব কিছু দিয়ে একদম জমে গেছিলো রাতের ডিনারটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন। সকলকে জানাই শুভ মহাষষ্ঠী। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আসি।